কাকাই যে কই গেল, কাকারে খুঁজতে আছি কখন থেকে। এ কাকা কি খবর? তোমার খুঁজতে আছি আমি এই যে সারা দুনিয়া কইরা আইলাম, ওদিক থেকে খুঁজতে তোমার খুঁজতে গেলাম, ওই দোকানে গেলাম, দোকানে খুঁজতে খুঁজতে
কিরে বেটা, তুই করতে নাইলি? আমি তো দোকানে বসে আছিলাম। কিসে এখন কি খবর কি ক?
ওদিনকে তো কইলাম কথা, তুমি তো বাইশটা বিয়ের সাথে করাইবে না, এটা কি কেমনে কি?
হুম, না না না,
মানে বাইশটার বিয়া বাইশটাই নিজে ঠিক করতেছে, কি করবো?
কি করছিস এটা? তোর না করছি না?
তুমি বিয়া না করাইলে নি করন লাগবো না।
না না না, বিয়ে করিস না, বিয়ে শাদী করিস না, আমাদের দেশের পরিস্থিতি খারাপ, করোনা আইতেছে, ঠিক আছে, বিয়ে শাদী করিস না। আমি তোরে যেটা কইছি এটা শুন, এটা শুনলে একদিন মানুষ হবি, একদিন কাজে হয়ে যাবো।
আমি বিয়া করবো না ঠিক আছে, তুমি যে এই যে ক্লিন শেপ কইরা নায়ক সাজ্জা করতেছো, এটার কাহিনীটা কি? তুমি যে কইলে এদিনকে বিয়া তুই করিস না, আমি আরো করবো, তুই করস না, এটা বলেছেন। তুমি কি করার রান্না করতেছ নাকি? আমি
আচ্ছা, তুই কোন মাইয়া ঠিক করছিস আবার?
মাইয়া ঠিক করছি আফরিন রে।
আফরিন, ওই হুফারের আফরিন রে?
হ্যাঁ
তা আমি তো আফরিনে মার লগে সম্পর্ক করি।
হ্যাঁ, কি কও তুমি?
হ্যাঁ
আফরিনের মার লাগে তোমার সম্পর্ক হইলে তাহলে কেমনে কি? তাহলে আফরিন রে কেমনে আমি বিয়া করবো?
হায় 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 রে পোলা,
হ্যাঁ এটা করো না, এটা তুমি ভুলও করো না, এটা বাদ দাও।
রে বেটা,
দুনিয়াতে মাইয়া আর আছে হেডিং করো তুমি, এটা বাদ দাও, আফরিনের বাদ দাও।
কথা গুলো কথা শুনস না বেটা, কথাগুলো তোরা কথা শুনস না বেটা, এটা লাগলে ভালো লাগে না। ধুত বেটা।
না এটা ঠিকই না, এটা বাদ দাও। তুমি অন্তত বাইশটার বিয়াটা করাই দাও, বাইশটার বিয়াটা হোক। আর তুমি তো বিয়া করছো, বাইশটাই তো করে নাই, বাইশটার তো রাত কাটে না একলা একলা, বুঝো না তুমি?
আরে তোর বিয়ের সময় না, বিয়ের সময় হলে দেখা যায় না।
আমার বিয়ের সময় নাই, আর তোমার হইছে
না, আর আমরা তো করছি বুঝছস, দুই একটা করছি
নাকি আবার তলে তলে তুমি আপনার মায়ের বিয়ে করে লাইছো কোনটা?
না, আমরা করি নাই, করবো, আমরা তো করছি, আমরা এটা ঠিক আছে।
হ্যাঁ কেমনে বিশ্বাস করবো? তোমার তো চেহারা রূপ যৌবন কিরকম দেখা যাইতাছে, ভাব ভঙ্গি তো ভালো না। হ্যাঁ
আরে ফোলা ফাইন রে, ফোলা ফাইন, চিন্তা করো কই গেছে, কি না হলো।
তোমার তো কালকে দেখলাম এক রকমের, আজকে দেখি আর এক রকমের, তাহলে এটা কেমনে হইব? তুমি তো নাটকটা করতেছো আমার সাথে। আমি বিয়ার জন্য সব তৈরি করলাম, তুমি করবা না। হ্যাঁ এখন তুমি আপনার মার লগে সম্পর্ক করতেছো, এটা কাহিনী কি?
হের লগে আমার লগে অনেক আগে সম্পর্ক, ঠিক আছে।
তখন আমি তো জানতাম না, তুমি তো সবে আমার কাছে কইতা, এতদিন কইলা না।
তুই মাইয়া হেডারে বিয়ে করবি করলে তো তাহলে আমি তোর কইতাম, তোর যাতে কই নাই।
তা তুমি আগে আমার মানা করবা না যে তুই আফরিনের লগে যাস না, আফরিনের মার লগে আমার সম্পর্ক।
কি করলি তুই তো এটা করিয়া লাগবি মনে মনে, এটা আমি কোনোদিন কল্পনা ভাবি নাই।
আমি যদি একা একা বিয়ে করে ফেলাইতাম।
না না, এটা করিস না।
হ্যাঁ এখন তো আমি শুনলাম তুমি আফরিনের মার লগে, কেমনি কি এটা বাদ দাও তুমি, তাহলে আফরিনের লগে বিয়াটা তুমি আর মার লগে কথা কইয়া ঠিক করো।
এটা আচ্ছা আচ্ছা কাকা, তাহলে তুই একটা কথা শুন, আমি তোর একটা কথা কই, করিয়া যাতে ফালাইছস, আগে আমি হের মারে করিয়া লই।
তাহলে তুমি যে আফরিনের মার লগে সম্পর্ক করো, অন্য কোনো কাহিনী আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেডি? হ্যাঁ,
আপনার মালার কথা সম্ভব করা আবার অন্য কিছু করছো না, ফিজিক্যালি কোনো কিছু করছো নাকি আবার?
না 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 বেটা,
হ্যাঁ না, তাইলে তোমার এত ঘনিষ্ঠতা, তুমি তুমি আজকে বাইশটারে সরাই দিতেছো তোমার, আর চাষিরে কি করবা?
হেই বেটা, তো চাষি তো বাসা থাকবো।
হ্যাঁ, চাষি বাসায় থেকে তুমি আবার আপনার মার লগে সম্পর্ক করতেছো, আর আমারে তুমি আপনার লগে বিয়ে দিবা না, এটা কেমনে হইলো?
আপনি মায় তো আমার ফোন দিছিল।
তুমি আমারে দাও, আমি চাষির লগে ফোন দিয়া চাষিরে কই না।
আরে বেটা, আপনি মায় আমার ফোন দিছে, রাখ বেটা।
হ্যাঁ, আমি চাষির কাছে আমি কইতেছি।
রে আমার তো বেটা দেখ হেই বেটা
না, এটা তুমি তুমি বাইশটারে থুইয়া তুমি নিজে কাহিনী করতেছো, আমরা চাষিরে বাসায় থুইয়া তুমি আর চিন্তা করতেছো আর ইয়া করবা, তাহলে বাইশটায় কি বাইশটা একলা একলা যাইবো, এই কুলপালিশ লইয়া সারা জীবন যাইবা রুমে?
না। আচ্ছা, আমি তোরে কি কইতেছি আমার কথা বুঝ। এই এত ফুরুস তুলিস না, আগে আমি তারে আমি বিয়ে করে আলাই, করার পরে দি তুই এবারে যখন আপনি বিয়ে করবি সে সময় লাইনটা ভালো হইব, ওই সময় যাই, ঠিক আছে?
হুম। হ্যাঁ, তুমি আপনার মায়ের বিয়ে করলে আমি কেমনে তাহলে আপনার বিয়ে করি?
আমি তো শ্বশুর। আরে তাহলে সমস্যা নাই রে, এবারে তুই আপনি মারে আমি যখন করে এলাম, তুই এবারে আপনি করতে গেলে ঠিক আছে, এটা সমস্যা হইতো না।
এই কাজ কইরোই না তুমি, এটা কইরো না, সমাজে মুখ দেখাইতে পারবো না আপনার।
আমি তো চাষিরেও কইছি,
এটা তাহলে হইব না কোনো সময়। তুমি যদি আপনার মার লগে সম্ভব করো, আপনার মায়ের তুমি বিয়ে করো, তাহলে আমি আপনার বিয়ে করবো কেমনে মানুষের কাছে আমি মুখ দেখাবো? আর চাচি তো আমার তো উল্লেখ করবো না, তুই সব জানাস, তাহলে চাই না তুই এই কাহিনী আর করলি, চাচিরে বুঝাম কিভাবে?
বল তোর চাষিরে বুঝাই বললে আমি তো কে হের মাইনারে কইছি, চাষাতে কি আমার লগে গেছে এটা তো আমি জানি না।
হুম।
চাষা আমি তোর আয় গেছি।
এটা তোমার দরকার নাই। শোনো শোনো, দুনিয়াতে মেয়ে অনেক আছে, তুমি আপনার মায়ের বাদ দাও, আমি আপনার বিয়ে করি, এটা তুমি ইয়া করো।
ও
চাচিরে যা বোঝানো আমি বুঝবো, আর আমি একলা রয়েছি, এটা অন্তত বাইশটার কষ্টটা বুঝো, ঠিক আছে?
শুন শুন, তোরা এত সকালে বিয়ে শাদী করিস না, বুঝছিস? এত সকালে বিয়ে শাদী করিস না, এত সকালে দরকার নেই, তোকে সময় হলে এটা আমরা দেখবো নি,
হুম। হুম। আর কবে সময় হইব?
আরো দেরি আছে।
বাইশটা যে একলা একলা কষ্ট করতেছে এটা তুমি দেখো না, আর তোমার কষ্টটা তুমি বুঝলা না। বাস্তব কথা কয়, বিয়ে করছো না করো নাই কোনটা কদি? আমার তো বিশ্বাস হয় না তুমি মনে হয় বিয়ে করছো।
না বিয়ে করিনি।
না না না, আমার তোমার ভাবভঙ্গিতে মনে হয় তুমি তাহলে এইভাবে আমার মানা করতে পারতা না। তোমার তো ভাবভঙ্গি যদি এইভাবে দেখলাম আজকে সাহায্য গুজ্জা ঘুরতাছো তুমি, হ্যাঁ, আমার তো মনে হয় যে তুমি বিয়ে করে ফেলাইছো।
কি হল রে,
হুম।
কাট কাট।